গুড মর্নিং বন্ধুরা, আমি এখন চলে এসেছি শান্তিনিকেতন। তো শান্তিনিকেতন আজকে পুরো ব্লগটা দেখাবো এবং ডেসক্রিপশানে সব কিছু ডিটেলসটা থাকবে, কোন হোটেলে আছি, কোন কীভাবে রয়েছি, কোথায় কোথায় যাচ্ছি, সব ডিটেলসটা আপনাদের জানাবো। এবং পারলে আপনারা সবাই এই গ্রিন হোটেল, যে গ্রিন হোটেলে আমি রয়েছি এখন, সেই গ্রিন হোটেলটা খুব সুন্দর এবং সব ডিটেলসটা আপনাদের জানিয়ে দেবো এবং ভেতরে ঢুকে সব রুমগুলো দেখাবো। ঠিক আছে, সাথে থাকুন, সঙ্গে থাকুন, টাটা। এখন
কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু জীবন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু
নিশি যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
কারণেই বলা হয়েছে।
আমরা এখন চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের আনন্দ পাঠশালায়। তো আমাদের টোটো দাদা আমাদেরকে বুঝিয়ে বলবো না কি করে আমাদের এখানে আনা হলো বা রবীন্দ্রনাথ ঠাকুর কি করে এখানে সব কিছু হলো, দাদা বলুন।
এটা হচ্ছে মৃণালিনী দেবী আনন্দ পাঠশালা।
আচ্ছা,
এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবনে আসার পর, শান্তিনিকেতনে আসার পর যে বাচ্চাদেরকে নিয়ে গাছের তলায় পড়াশোনা করানোর যে ইচ্ছাটা যে হয়েছিল, এই ছোট বাচ্চাদেরকে নিয়ে এই গাছের তলায় পড়াশোনা করানোর এই যে জায়গাটা, এই জায়গাটার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম আছে দেহুলি বাড়ি।
আচ্ছা আচ্ছা, দেউলি বাড়ি।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী যখন বোলপুরে মানে মারা যাওয়ার পর যখন বোলপুরে এসেছিল, আনা হয়েছিল, তখন ওই বাড়িটার মধ্যে রাখা হয়েছিল।
হ্যাঁ,
ওই বাড়িটার নাম হচ্ছে দেহুলি বাড়ি।
দেউলি বাড়ি।
এবং ছোট বাচ্চাগুলো যেগুলো দেখছেন ঘোরাফেরা করছে, এরা সব পড়াশোনা করছে এবং ওই যে গাছের তলায় যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে ওদের পড়াশোনা।
হুম, আচ্ছা, বাহ, ব্যাপক হয়েছে। চলো তাকাও তাকাও সবাই তাকাও। তো আমরা নেক্সট ট্যুর হচ্ছে কঙ্কালীতলা। চলুন দাদা।
আমার হবে কি গায়ে লোকে বলে কি বিনা দোষে চলি শহরে। কাদা দিলি, কাদা দিলি, তুই কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তুই কেনে কাদা দিলি সাদা কাপড়ে।
ওটাই আপনারা এখন আছেন শান্তিনিকেতন আশ্রমের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর কর্মজীবনে কোথায় কি করে গেছে সেইগুলো সব আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এখন।
বাহ,
আপনাদের যে বাঁ দিকে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার ছবি কি আপনারা দেখেছেন? এই গাছটার ছবি দেখবেন আমাদের যে বাংলায় কুশলয় বই আছে, সহজ পাঠের বই, সহজ পাঠের বইয়ে প্রথম পাঠে দেখবেন এই গাছটার ছবি আমাদের দেখা যায়।
না দেখিনি। রাইট রাইট, সহজ পাঠের বইয়ের মধ্যে আছে। হুম,
আমাদের বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু হাতের পেন্টিং এই গাছটা। তা এই জায়গাটির নাম দেওয়া হয়েছে তিন পাহাড়। তিন পাহাড় নাম কেন রাখা হয়েছিল? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সময় যখন রবীন্দ্রনাথ ঠাকুরের 11 বছর 7 মাস বয়স, তা বাবার হাত ধরে এখানে প্রথম শান্তিনিকেতন ঘুরতে এসেছিলেন। এখানে ঘুরতে এসে এখান থেকে 5 কিলোমিটার দূরে একটি কোপাই নদী বলে জায়গা আছে, যে নদীর উপর দেখবেন আমাদের একটি কবিতা লেখা আছে যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ মাসে যার হাঁটু জল থাকে। সেই কোপাই নদীর ধার থেকে ছোট্ট বটগাছের চারাটি এবং তিনটি নুড়ি পাথর এখানে তুলে এখানে তিন ধাপে বসিয়ে দিয়ে নাম দিয়েছিলেন তিন পাহাড়। তার জন্য দেখুন উঁচু উঁচু তিনটে ধাপ করা আছে দেখবেন। রবীন্দ্রনাথ ঠাকুর 11 বছর 7 মাস বয়সের পর উনি পড়াশোনার জন্য দেশ বিদেশ চলে যান, লন্ডন চলে যান। 40 বছর বয়সের পরে এসে শান্তিনিকেতনে বসবাস করতে লাগলেন। যেহেতু এটা আমাদের ব্রাহ্ম সমাজ আশ্রম বলে এখানে কোনো মূর্তি পুজো হয় না, একমাত্র সূর্য দেবতার কাছে বসে উপাসনা করা হয়। তো রবীন্দ্রনাথ ঠাকুরের গাছের তলায় প্রত্যেকদিন সকালে বসে পড়াশোনা করতেন।
জমা পড়ে দেবে, জমা পড়ে, জমা পড়ে।
তখন তখন এই রাস্তাটা ছিল আমাদের বনাম রাস্তা। এই রাস্তার সামনে একটি কুমোর যে গরু গাড়ি পেয়ে যাচ্ছিল, তাদের কিন্তু তারপরে জিজ্ঞাসা করলো, বললো ভাই তোমরা কারা?
টমাটা কোথায় গেল?
বলেছিল কুমোর। কোথায় যাবে না হাটে কলসি বিক্রি করতে। তা বললো যে তোমার সঙ্গে কে? বলেছিল ভাগ্নে মদন। তা গাড়িটা ছেড়ে দিয়ে এখান থেকে গিয়ে শান্তিনিকেতন বাড়িতে বসে হাট কবিতা লিখতে শুরু করেছিলেন 4 লাইন, যে কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসারি গাড়ি চালায় বংশবন্ধন সঙ্গে যায় ভাগ্নে মদন। 4 লাইন কবিতা এখানে লিখে আর শেষ করে গিয়ে বাংলাদেশের সেলাইদহ হতে যে হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পারে। তার জন্য দেখবেন শুক্রবার হাট হয় ওখানে, আমাদের এখানে প্রত্যেক শনিবার যে সোনাঝুরি হাটটা আপনারা যে যাবেন এখানে হয় শনিবার। সেই হাটের মধ্যে গিয়ে কোনো শাকসবজি যে বিক্রি দেখতে পাবেন না। আমাদের মেয়েরা যত রকম হস্তশিল্প এবং কুটির শিল্প কাজগুলো তৈরি করে সেই সমস্ত জিনিস নিয়ে ওখানে বসে বিক্রি করা হয় এবং বাউল গান, আদিবাসী নাচ সব ওই হাটের মধ্যে দেখতে পাবেন।
আরে চার্জ ভালো আছে তোমাদের? মা তারা, দাদু দাদু। আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরে, সতীপীঠ মায়ের মন্দিরে, কঙ্কালীতলায় মায়ের মন্দির। প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়, প্রচুর। আজকে শনিবার, দেখুন লাইন বন্ধুরা, লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন। চলো আসো,
আমাদের কাছে
চলো আসো। জয় তারা, জয় মায়ের কুণ্ডলা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা মা তারা আছে এখানে। ও মা তারা এখানে থাকে, জল আছে, হ্যাঁ, জলে থাকে মা।
আমাদের বাঁদিকে দেখুন ভেতরে একটি কালচার আছে, এই কালচারটির নাম হচ্ছে কলের বাঁশি। কলের বাঁশির নাম কেন রাখা হয়েছিল, এক এক দিনে বোলপুরে প্রচুর রাইস মিল ছিল, তা যারা রাইস মিলে কাজ করতো তাদের নাম হতো কলের বাঁশি। যেহেতু এক এক ঘুড়ি ছিল না, মানে মিল থেকে একটি বাঁশি হুইসেল করতো, সেই হুইসেলটা শুনে সবাই কাজের জন্য ছুটে যেত। তাই দেখুন দুই মাসি বোনজি কাজের জন্য ছুটে যাচ্ছে, বাচ্চাকে প্রত্যেকদিন বাড়িতে রেখে যেত, বাচ্চাকে কাজের জায়গায় নিয়ে যেত না। তা কাজে দেরি হয়েছে বলে দেখুন মা দেখুন খাবার নিয়ে মাথায় ছুটছে, আর এই পাশ থেকে মাসি মাথা ঘুরে ঘুরে দেখছে যে বাচ্চা আমাদের পেছন পেছন ছুটছে। তাই কথা যে দেখবেন মায়ের থেকে মাসির দরদ বেশি। এই দৃশ্যটা এটা তুলে ধরেছে আমাদের বিখ্যাত চিত্রশিল্পী ভাস্কর রামকিঙ্কর পেয়েছে। ওই একইভাবে আমরা লোহার টাকি তৈরি করে নিয়ে নুড়ি পাথর সিমেন্ট বালি লাগিয়ে এটাও বানানো হয়। এটা বানিয়েছিলেন 1955 থেকে 1956 সালের মধ্যে তৈরি করলেন। এই নাম দিয়ে গেলেন কলের বাঁশি। এই কালচারের ছবি আমাদের বাংলা সহজপাঠ বই আছে, সহজপাঠ বই পাতায় দেখতে পাবে। এর ভেতরে ঢুকাইতে পারলে আপনাদের আরও কিছু ছবিগুলো দেখতে পেতেন, যেগুলো সহজপাঠ বই পাতায় দেখেছেন। অ আ ক খ হর্ষই দীর্ঘ অমল দই আলা তিন শালিক ঝগড়া করা রান্না করে চালে। সামনে একটি ব্ল্যাক হাউস বাড়ি আছে, ওই ব্ল্যাক হাউস বাড়িটার মধ্যে পুরো পেন্টিংগুলো সব দেখতে পেতেন।
সৃজনী তাঁত শিল্পালয়।
এই কি মেলা? এমনি মেলা?
হ্যাঁ।
বন্দে বন্দে
হ্যাঁ।
ও বাবা, ওই দিকে চলো, ওই দিকে চলো।
এটা হচ্ছে রানী রাসমণির যে সিরিয়ালটা হয়েছিল, রানী রাসমণি এইখানে হয়েছিল। হ্যাঁ, জমিদার বাড়ি না?
নিশি যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
3.5 কোটি। এই ঘরের মূল দুটো খুঁটি, আবেশ করি পাটি। এই দড়ি কোটি।
বানালো এমন ঘর কারিগর, কে বানালো এমন ঘর কারিগর।
এখন চলে এসেছি সোনাঝুরি হাট। তো সোনাঝুরি হাটে দেখুন কত লোক, কত কাউন্টার, ও ব্যাপক ব্যাপক। চলুন সাথে থাকুন, দেখতে পাবেন আরো কিছু দেখাচ্ছি স্টলগুলো। চলুন। पांजाबी कितना करके होता है भैया? हाँ, 350।
আরে এরা বন্ধ হয়ে যাবে, সন্ধ্যা নেমে আসছে, আলোর ব্যবস্থা নেই কিছু।
সুন্দর লাগছে। চলো
হ্যাঁ, পৌলমীর মাকে বললি?
দেখুন বন্ধুরা,
চশমাটা খুলে ফেলবো? এটা দিবি, এফেক্টটা দিবি, পয়েন্ট ক্যামেরা কর। ইয়েটার দিকে, একটার দিকে তাকা, একটার দিকে তাকা।
আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাবো আরো কিছু, আরো কিছু বন্ধুরা। ও তো বড় হাট। মাকেও নিয়ে চলে এসেছি।
দেখো, আসে। ওরা কোথায়? নাচবি, নাচবি। হুম।